আজকের সমাজে এক গভীর সংকটের মুখোমুখি আমরা। এমন একটি প্রবণতা যা আমাদের নৈতিকতা, সম্মান এবং সামাজিক মর্যাদাকে নষ্ট করে দিচ্ছে। আমরা প্রত্যক্ষ করছি কতজন নারী যারা হয়তো নিজেদেরকে সুন্দরী বা আধুনিক ভাবেন, তারা উচ্ছৃঙ্খল পোশাক পরে অশ্লীল অঙ্গভঙ্গি করে জনসম্মুখে বের হচ্ছেন। এই পোশাক আর অঙ্গভঙ্গি কোনো মিথ্যা বা ভুল নয়, এটা একটি পরিকল্পিত ইঙ্গিত, কারো মন আকর্ষণ করার উদ্দেশ্যে। কেউ হয়তো ভাবেন এটা শুধু ব্যক্তিগত স্বাধীনতা, কিন্তু বাস্তবে এই আচরণ সমাজের জন্য বড় বিপদ। আমার বক্তব্য স্পষ্ট, আপনারা যারা এভাবে চলাফেরা করেন, আপনাদের আচরণ দেখে হাজার হাজার পুরুষের মস্তিষ্কে বাজে চিন্তা বাসা বাঁধে এবং এই চিন্তা থেকে তারা মুক্তি পায় না। তারা দিশাহারা হয়ে যে কেউ সামনে পেলে তাকেই অশ্লীল দৃষ্টিতে দেখে। এই দৃষ্টিভঙ্গি শুধু তাদের মানসিক দুর্বলতা নয়, এটি আপনাদের উস্কানিমূলক আচরণের ফল। আপনাদের দায়িত্ব যে কোথায় শেষ সেটা বুঝতে হবে। নিজের মর্যাদা হারিয়ে সমাজকে কলঙ্কিত করা কখনোই গ্রহণযোগ্য নয়। যারা মনে করেন এ বিষয়ে কেউ কথা বলবে না, তারা ভুল করছেন। আজকের সমাজে আমরা মুখ খুলব, প্রতিবাদ করব। অশ্লীলতার ছড়ানি বন্ধ করতে সবাইকে সচেতন হতে হবে। এটা শুধুমাত্র নারীদের নয়, পুরুষদেরও দায়িত্ব। নিজেকে বদলাও, নিজের পোশাক বদলাও, নিজের আচরণ বদলাও। এই সমাজের সন্ধি তোমার হাতেই। অন্যের দোষ দেখানোর আগে নিজের দায়িত্ব বুঝো। আমাদের সমাজ যেন অশ্লীলতা থেকে মুক্ত হয় তার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। নিজের ইজ্জত রক্ষা করো, সমাজের মর্যাদা রক্ষা করো। দাদা ভাইরাল, দাদি ভাইরাল তোমাদের পাশে, তোমাদের জন্য কথা বলবে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার লাইক করে পাশেই থাকবেন। ধন্যবাদ।